নমস্কার বন্ধুরা, আমি বাপি মণ্ডল, আপনারা দেখছেন Begampur village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য খুব সুন্দর একটি পজিশনের জমি নিয়ে এসেছি। একদম পাঁচ বিঘা জমির পজিশন, ফার্স্ট প্লটের জায়গা বন্ধুরা, একদম পঞ্চাশ ফিট রাস্তার পাশেই ফার্স্ট ফ্রন্টের জায়গা। তো চলুন বন্ধুরা, আগে গিয়ে জমিটি আপনাদের দেখাবো, তারপর বিস্তারিত আলোচনা আমরা ভিডিওর মধ্যেই জানিয়ে দেব।
তো বন্ধুরা, এই যে রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটি পঞ্চাশ ফিট ম্যাপে পঞ্চাশ ফিট চওড়া একটি রাস্তা এবং ষোলো ফিট স্যাংশন হয়েছে। একটু ভালোভাবে লক্ষ্য করে দেখুন বন্ধুরা, ঝামা ডাস্ট করেছে। একদমই নতুন বাইপাস রোড বন্ধুরা, একদম বাইপাসের পাশেই ফার্স্ট প্লটের জায়গা বন্ধুরা। আর এই যে রাস্তাটি সোজা চলে গেছে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটি সোজা চলে গেছে চাম্পাহাটি এবং পিয়ালি রেলওয়ে স্টেশনের মাঝখান বরাবর এই রাস্তাটি জয়েন্ট হয়েছে বন্ধুরা। আপনারা চাম্পাহাটি স্টেশনেও পৌঁছে যেতে পারবেন সাত থেকে আট মিনিটে এবং পিয়ালি রেলওয়ে স্টেশনেও পৌঁছে যেতে পারবেন সাত থেকে আট মিনিটে বন্ধুরা। খুবই সুন্দর পজিশনের জায়গা বন্ধুরা, আপনাদের একটু হাত দিয়ে দেখাচ্ছি বন্ধুরা, দেখে নিন। একদমই নতুন বাইপাস রোড হয়েছে, যে রোডটি সোজা চলে গেছে ক্যানিং টু বারুইপুর। আর এই যে রাস্তাটি আমরা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটি সোজা চলে গেছে, আগের বারও বলছিলাম যে Canning to Baruipur, Canning to Baruipur রোডের সাথে যোগ হয়েছে। আপনারা ক্যানিংয়েও পৌঁছে যেতে পারবেন এবং বারুইপুরেও পৌঁছে যেতে পারবেন। একদম নতুন বাইপাস রোড বন্ধুরা, ক্যানেলের পাশেই। খুবই সুন্দর পজিশনের জায়গা বন্ধুরা, একদমই ফার্স্ট প্লটের জায়গা, অনেকটাই বড় ফ্রন্ট। তো বন্ধুরা, যেতে যেতে একটি কথা বলি, এটি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত মৌজা বেগমপুর এবং এই জমিটি অবস্থিত উত্তরপুরী নামক একটি জায়গায় বন্ধুরা। খুবই সুন্দর পজিশনের জায়গা বন্ধুরা, এত সুন্দর পজিশনের ফান্ডিং জায়গা আপনারা পাবেন না। আপনারা যত দ্রুত সম্ভব আমাদের চ্যানেল প্রতিনিধির সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন এবং দামটিও খুবই কম বন্ধুরা। আপনারা একটু হাত দিয়ে দেখাচ্ছি বন্ধুরা, আপনারা রোডের পাশ থেকে এক পা দিলেই আপনারা পাঁচ বিঘা জমির পজিশান পেয়ে যাবেন বন্ধুরা। টোটাল পাঁচ বিঘা জমির পজিশান। পজিশানটি একটু আপনাদের দেখাচ্ছি, ভালোভাবে লক্ষ্য করে দেখে নিন বন্ধুরা। একদমই হিন্দু এলাকার মধ্যে বড় বড় কারখানা, কলকারখানা করার উপযুক্ত জায়গা এবং আপনারা চাইলে বড় গেস্ট হাউস এবং বড় পিকনিক স্পটও করতে পারবেন, কারণ বাইপাস রোডের পাশেই খুব তাড়াতাড়ি এই রোডটি পিচ রোড হয়ে যাবে। এবং ফ্রন্টটি আপনাদের একটু হাত দিয়ে দেখাচ্ছি, একটু লক্ষ্য করে দেখবেন বন্ধুরা, অনেকটাই বড় ফ্রন্ট, একদম বাইপাস রোডের পাশেই। ফ্রন্টটি একটু ভালোভাবে লক্ষ্য করে দেখে নিন, আপনাদের একটু হাত দিয়ে দেখাচ্ছি।
আপনারা ফোর হুইলার এবং টু হুইলার বা ষোলো চাকা গাড়ি নিয়ে আপনারা রিল্যাক্সে চলে আসতে পারবেন। আপনাদের একটু হাত দিয়ে দেখাচ্ছি জায়গার পজিশানটি, একটু হাত দিয়ে দেখে নিন বন্ধুরা। টোটাল পাঁচ বিঘা জমির পজিশান এবং জমির দামটিও আপনাদের জানিয়ে দেবো, তার আগে একটু হাত দিয়ে দেখাচ্ছি, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখে নিন বন্ধুরা। খুব সুন্দর পজিশানের জায়গা বন্ধুরা, এত সুন্দর পজিশানের জায়গা আপনারা পাবেন না। খুব তাড়াতাড়ি এই জায়গার দাম আরও হাই হয়ে যাবে। আপনারা যত দ্রুত সম্ভব আমাদের চ্যানেল প্রতিনিধির সঙ্গে যোগাযোগ করবেন, কারণ এখন জমির দামটি খুবই কম, মালিক খুবই কম রেটে জমি জমিটি ছেড়ে দিচ্ছে। পরবর্তীকালে আপনারা এই জায়গাটি আরও ডবল দামে বিক্রি করতে পারবেন, কারণ পাশেই একদম বাইপাস রোড এবং ফার্স্ট ফ্রন্টের জায়গা। এখানে পার্টি পলিটিক্যালের কোনো রকম সমস্যা নেই বন্ধুরা, আপনারা সুস্থভাবে এসে এখানে জায়গা নিয়ে ভিজিট করতে পারবেন এবং সরাসরি আমাদের চ্যানেল প্রতিনিধির সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের চ্যানেল প্রতিনিধির নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে, সরাসরি আমাদের সঙ্গেই যোগাযোগ করবেন বন্ধুরা। আপনাদের সেবায় সর্বদা নিযুক্ত থাকব। দেখুন বন্ধুরা, খুবই সুন্দর। আর একটু আপনাদের জুম করে দেখাচ্ছি বন্ধুরা, একটু দেখে নিন বন্ধুরা। সামনেই একদম বড় জল ট্যাঙ্ক হয়েছে, খুব তাড়াতাড়ি এখানে জল ট্যাঙ্ক জল ট্যাঙ্কের লাইন চলে আসবে, আপনাদের কোনো রকম অসুবিধা হবে না। একটু লক্ষ্য করে দেখে নিন বন্ধুরা। আর আপনাদের একটি কথা জানিয়ে দিচ্ছি বন্ধুরা, আপনারা সরাসরি আমাদের চ্যানেল প্রতিনিধির সঙ্গে যোগাযোগ করে আসবেন, কারণ ভায়া হয়ে আসলে বন্ধুরা জমির দাম অনুযায়ী আপনাদের কাছ থেকে বেশি টাকা নিয়ে নেবে বন্ধুরা। তাই আমরা বলছি সরাসরি আমাদের চ্যানেল প্রতিনিধির সঙ্গে যোগাযোগ করবেন এবং খুবই কম রেটে পেয়ে যাবেন বন্ধুরা এই জমিটি। একটু ভালোভাবে লক্ষ্য করে দেখে নিন বন্ধুরা, খুবই সুন্দর পজিশনের জমি বন্ধুরা, আপনাদের কোনো রকম সমস্যা হবে না, আপনারা সুস্থভাবে এখানে জায়গা নিয়ে ভিজিট করতে পারবেন। একটু লক্ষ্য করে দেখে নিন বন্ধুরা। আর এখান থেকে মাত্র সাত থেকে আট মিনিট গেলে আপনারা পিয়ালি এবং চাম্পাহাটি রেলওয়ে স্টেশন পৌঁছে যেতে পারবেন। এবং এই যে রোডটি যে আপনাদের একটু হাত দিয়ে দেখাচ্ছি, একটু দেখে নিন বন্ধুরা, একদম রোডের পাশেই ফার্স্ট ফ্রন্টের জায়গা। বারে বারে বলছি বন্ধুরা, নিতে গেলে একেবারেই নিতে হবে পাঁচ বিঘা জমি। এবং জমির দামটি একটু জানিয়ে দিচ্ছি, আপনারা একটু ভালোভাবে শুনে নেবেন বন্ধুরা। জমির দাম পার কাটা পিছু বন্ধুরা মাত্র আটত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন বন্ধুরা। এত বড় সুবর্ণ সুযোগ আপনারা পাবেন না। আরও একবার আপনাদের জানিয়ে দিচ্ছি, প্রতি কাটা পিছু আপনারা মাত্র আটত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন বন্ধুরা, মাত্র আট আটত্রিশ হাজার টাকায়। আর নিতে গেলে পুরোটাই নিতে হয় বন্ধুরা। তো বন্ধুরা, আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।